আসসালামু আলাইকুম। এখানে আমরা ধারাবাহিক ক্লাস এসি সার্কিটের 124 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করবো। এটা সাদিক বইয়ের 11.25 নম্বর ম্যাথ। হ্যাঁ, নিচের ওয়েভ ফর্মেতে আরএমএস মান বের করো, এটা হবে এস হবে আর কি। হ্যাঁ, আরএমএস মান বের করো। তাহলে এখানে দেখেন, এখানে কি আগে থাকতো IT অথবা থাকতো কি বিটি। হ্যাঁ, ওনাদের ভালো লাগে নাই বা বলছে যে এফটি ধরে সমাধান করো। তাহলে আমরা এফটি আরএমএস বের করবো। কি বের করবো? এফ আরএমএস, আমার আরএমএস মান বের করবো এফ এর। এফ এর পরিবর্তে আইও হইতে পারতো অথবা বিও হইতে পারতো আর কি, বুঝছেন না? ওনারা এফ দিয়ে দিচ্ছে, আমরা এফ দিয়ে সমাধান করব। এখন দেখেন টাইম পিরিয়ড, আপনি দেখেন ইকুয়েশনটা এখান থেকে শুরু করছেন। হ্যাঁ, যদি আপনি এখান থেকে শুরু করেন সমস্যা নাই, এখান থেকে শুরু করেন সমস্যা নাই, এখান থেকে শুরু করেন সমস্যা নাই। আপনার প্রথমে টাইম পিরিয়ডটা বের করতে হবে। হ্যাঁ, তাহলে আমি এখান থেকে শুরু করি, এখান থেকে স্টার্টিং করলাম, যেখানে গিয়ে এই পয়েন্টটা পাবো ওই পর্যন্ত আমাদের টাইম পিরিয়ড। হ্যাঁ, তাহলে দেখেন এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করলাম, এইখানে গিয়ে দেখেন আবার এই মুহূর্তটা আবার এখান থেকে যেরকম এরকম স্টার্টিং হয়েছে, আবার স্টার্টিং পয়েন্ট শুরু হয়েছে। তার মানে কি টাইম পিরিয়ডটা আমার এই পর্যন্ত। তাহলে এইটুকু হচ্ছে টাইম, তাহলে এইটুকু হচ্ছে 1, এখানে হচ্ছে 1, 1 হচ্ছে 1, তাহলে 1 2 3, তাহলে টাইম পিরিয়ড কত? 3। ঠিক আছে, আপনি বলতে পারতেন ভাই পূর্ববর্তী ক্লাসে সবগুলো আলোচনা করলেন 0 থেকে, আপনি এবার উল্টাপাল্টা করতেছেন কে? আচ্ছা, উল্টাপাল্টা করতেছি এই জন্য দেখেন আপনি যদি এইখান থেকে শুরু করেন তাহলে এখান থেকে শুরু করেন, আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ, তাহলে দেখেন এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে এখানে এই পয়েন্টে গিয়ে আবার দেখেন এই স্টার্টিং পয়েন্টে এখান থেকে শুরু হয়েছে। তার মানে এখান থেকে যদি ধরেন আপনি টাইম পিরিয়ডটা হবে তখন কত, এই পর্যন্ত গিয়ে শেষ হয়েছে না, তাহলে টাইম পিরিয়ড হবে এই পর্যন্ত, টাইম পিরিয়ড হবে এই দেখেন 1 2 3, যেখান থেকে নেন আপনি টাইম পিরিয়ড সবসময় সমান হবে। হ্যাঁ, বুঝতে পারছেন আশা করি। হ্যাঁ, উল্টা পাল্টা করি নেই, বুঝছেন? তাহলে দেখেন, তাহলে এফ আর এম এস, তাহলে যেহেতু এফ দেওয়া আছে √1/T 0 থেকে T F T whole square DT. আমি বলছিলাম আই থাকলে IT, B থাকলে বিটি, যা এনে এফ আছে এফ টি হোল স্কোয়ার দিলাম। তাহলে দেখেন এই যে উভয় পক্ষে বর্গ করলাম, বর্গ করলে এটা কি হয়ে যাবে এরকম, এটা কাটা যায়, আর F square M S 1 by time period, time period কত 3 পাইলাম। হ্যাঁ 3। তাহলে দেখেন 0 থেকে না, 0 থেকে টাইম পিরিয়ডটা শুরু করছি মানে টি পর্যন্ত, এখান থেকে আমরা মূলত এইখান থেকে ধরছি আর কি, স্টার্টিং পয়েন্ট থেকে। স্টার্টিং পয়েন্ট কত আছে -1 থেকে 0 পর্যন্ত, তাহলে এই জন্য -1 থেকে 0 পর্যন্ত নিছি। এই পর্যন্ত ওয়েভটার মান কত হয় দেখেন, এই যে কনস্ট্যান্ট একটা মান 10, এই যে দেখেন কনস্ট্যান্ট মান। হ্যাঁ, তাহলে এই জন্য 10 স্কোয়ার ডিটি দিছি প্লাস পরে কত 0 থেকে 1 পর্যন্ত, দেখেন 0 থেকে 1 পর্যন্ত কি -10, এই জন্য 0 থেকে 1 পর্যন্ত -10 হোল স্কোয়ার ডিটি প্লাস পরে কত 1 থেকে 2, এখানে একটা আন্ডা। হ্যাঁ, তাহলে দেখেন 1 থেকে 2 আন্ডা স্কোয়ার ডিটি। এখন এই যে F square M S 1/3 10 10 100 square indication রাখছি 1 রাখছি ডিটি, মানে 100 বাইরে নিছি আর 1টা রেখে দিছি।
আর এখানে তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, যেহেতু স্কোয়ার মানে দুইটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 100 স্কোয়ার 100, আর 0 থেকে 1, এই 0 থেকে 1 মাঝখানে 1 রাখছি, যে 1 100 গুণ করলে আগেরটাই হবে টিটি, আর এটা তো আন্ডা পাইছেন আন্ডাই। তাহলে দেখেন এখানে এফ স্কোয়ার আর এম এস 1/3 100টা আমি বাইরে নিয়েছি, দেন 100 এখান থেকে নেওয়া যায়, এখান থেকে নেওয়া যায়, তো এই জন্য দুইটা থেকে 100 কমন নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর যেহেতু 1 ইন্টিগ্রেশন করলে কি হয়, টি হয়, এটা আমি আগেই বলছি, যার সাপেক্ষে করবেন এটা ওইটাই হবে। টি আছে, যেহেতু টি এর সাপেক্ষে করতেছেন, তাহলে টির মান upper limit 0, upper limit 0, lower limit -1 plus integration শেষ হলে লিমিটের মানে এরকমভাবে লিখতে হয় আর কি। হ্যাঁ, 1 টি, দেন তাহলে 0 থেকে 1, তাহলে এটা কি টি ইন্টিগ্রেশন 1 করলাম 1 টি হইলো, তাহলে upper limit 1, lower limit কত 0 ডিটি। তাহলে দেখেন এটা আমি আর একটু আগাই যদি 1/3 এটা, তাহলে টি এর মান একবার 0 বসাবেন, সূত্রের মাইনাস, আর এখানে আছে -1, মাইনাস মাইনাসে কী হলো +1। হ্যাঁ, আর এটা upper limit minus lower limit, upper upper minus এই -1, মাইনাস মাইনাস +1, এই plus plus upper 1 upper 1 minus lower, টির মান 0 তো লয়ার। তো এটা একটু ক্যালকুলেশন করেন, তাহলে এই মানটা পাইলেন। তাহলে এটা ক্যালকুলেশন করে এফ আর এম এস এর মান পাইলেন ওটা 8.165। আশা করি বুঝতে পারছেন। আর সামনে আমরা ইনশাল্লাহ এই ক্লাসটা করব, আলোচনা করব। আপনারা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনের ক্লাসের জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি আপনার ক্লাসগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম।